দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানিয়ে দেব বিস্তারিত। যে হুঙ্কার দিলেন আসিফ মাহমুদ, সংবিধান থেকে জাতির পিতা ও বাঙালি জাতীয়তাবাদ বাতিল চাই, বললেন অ্যাটর্নি জেনারেল। পঙ্গু হাসপাতালে গণ অভ্যুত্থানে আহতদের তোপের মুখে স্বাস্থ্য উপদেষ্টা। সংবিধান সংস্কার কমিশনের তৃতীয় মত বিনিময় সভা। সব কিছুর সংস্কার প্রয়োজন নেই, এটা নির্বাচিতরা করবে, বলেছেন ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। যে হুঙ্কার দিলেন আসিফ মাহমুদ, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, আমরা পাঁচ আগস্ট সশস্ত্র বিপ্লবের ডাক দিতে প্রস্তুত ছিলাম। কেউ যদি রক্তস্নাত এই অভ্যুত্থানকে ব্যর্থ করতে চায়, চূড়ান্ত বিপ্লবের ডাক তাদের বিরুদ্ধেই আসবে। আজ বুধবার বিকেলে টাঙ্গাইলের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আয়োজিত আলোচনা সভার এসব কথা বলেন আসিফ মাহমুদ। এর আগে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আসিফ মাহমুদ বলেন, আমলাতন্ত্রটা জনগণের সাথে দূরত্ব বজায় রেখে চলত। জনগণের সেবক হিসেবে নিয়োগ পেয়েছেন সরকারি সকল কর্মকর্তারা। এজন্য তারা যেন জনগণের পাশে থেকে কাঙ্ক্ষিত সেবাটা দেন, কোনো প্রভুত্বমূলক জায়গা থেকে না। দূরত্বটা যাতে কমিয়ে আনা যায় সকল মাঠ পর্যায়ের কর্মকর্তা এবং জনগণের, এজন্য আমরা কাজ করছি, যাতে কেউ বলতে না পারে কোনো সরকারি কর্মকর্তাদের পাওয়া যায় না। তিনি আরও বলেন, বাংলাদেশে যে কয়টি স্টেডিয়াম রয়েছে এর সবগুলোই প্রায় অকেজো। আমরা এ সকল স্টেডিয়াম সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যে বিসিবি থেকে তালিকা নেওয়া হয়েছে। এ সময় আরও উপস্থিত ছিলেন উপদেষ্টা মাহফুজ আলম, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আনোয়ারুল আজিম আকন্দ, কবি ও প্রাবন্ধিক ফরহাদ মজহার, ভাসানী ফাউন্ডেশনের মহাসচিব মাহমুদুল হক সানু প্রমুখ। সংবিধান থেকে জাতির পিতা ও বাঙালি জাতীয়তাবাদ বাতিল চাই, বললেন অ্যাটর্নি জেনারেল। সংবিধান থেকে সমাজতন্ত্র, জাতির পিতা, বাঙালি জাতীয়তাবাদ এবং ধর্মনিরপেক্ষতার মতো কিছু বিষয় বাদ দেওয়ার পক্ষে যুক্তি দিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। বুধবার সংবিধানের পঞ্চদশ সংশোধনী নিয়ে জারি করা রুল শুনানিতে এসব কথা বলেন তিনি। বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চে এই শুনানি হয়। অ্যাটর্নি জেনারেল বলেন, মুক্তিযুদ্ধের চেতনা মানে এটা না যে হাজার হাজার মানুষকে গুম করা হবে, ষাট লাখের বেশি মানুষকে গায়েবী মামলায় আসামি করা হবে, বিচার বহির্ভূতভাবে হত্যা করা হবে। যাদের হাত নেই এরকম মানুষকে আসামি করে বলা হয়েছে তারা বোমা মেরেছেন, হজে থাকা ব্যক্তিদের আসামি করা হয়েছে। মুক্তিযুদ্ধের চেতনার নামে এসব কথা হতে পারে না। আসাদুজ্জামান বলেন, সংবিধানের সাতের খ অনুচ্ছেদের মাধ্যমে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। সংবিধানের মূলনীতি গণতন্ত্র, সমাজতন্ত্র না। আমরা সমাজতন্ত্র বাদ চাচ্ছি। শেখ মুজিবুর রহমানের অবদানকে কেউ অস্বীকার করে না। জাতির পিতা নিয়ে সিরিয়াস বিতর্ক আছে, জাতি বিভক্ত। দেশ স্বাধীন হওয়ার পর তৈরি করা সংবিধানে জাতির পিতা ছিল না, এটা পঞ্চদশ সংশোধনীতে ঢোকানো হয়েছে, জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে। এমন করা হয়েছে তার শেখ মুজিব বিরুদ্ধে কথা বললেই রাষ্ট্রদ্রোহ হবে। তাকে জাতির পিতা বলা সংবিধানের স্পিরিটের পরিপন্থী। সংবিধানের সাত অনুচ্ছেদে বাতিল চেয়ে রাষ্ট্রের সর্বোচ্চ এ আইন কর্মকর্তা বলেন, এটার মাধ্যমে মানুষের মধ্যে বিভেদ তৈরি করা হয়েছে। পৃথিবীর কোনো দেশে ভাষা দিয়ে জাতিসত্তা নির্ধারণ করা হয় না। সাতের ক ও সাতের খ অনুচ্ছেদের বিষয়ে তিনি বলেন, এটা গণতন্ত্রকে নস্যাৎ করার জন্য, গণতন্ত্র ধ্বংস করার জন্য করা হয়েছে। অসৎ উদ্দেশ্যে স্বৈর শাসনকে দীর্ঘায়িত করার জন্য করা হয়েছে। এটি আইনের শাসনের পরিপন্থী। অনুচ্ছেদের আটের বিষয়ে অ্যাটর্নি জেনারেল বলেন, এখানে ধর্মনিরপেক্ষ শব্দটা রাখার দরকার নেই। এই দেশের নব্বই ভাগ মুসলমান। আগে আল্লাহর প্রতি অবিচল আস্থা ও বিশ্বাসের কথা ছিল, এটা যেভাবে আগে ছিল সেভাবে চাচ্ছি। আর দুইয়ের কতেই বলা আছে, রাষ্ট্র সকল ধর্ম পালনে সমান অধিকার ও সমমর্যাদা নিশ্চিত করবে। অনুচ্ছেদ নয়ে বাঙালি জাতীয়তাবাদ এসব কথা বলা হয়েছে। এটি সাংঘর্ষিক। অ্যাটর্নি জেনারেল শুনানিতে আরও বলেন, তত্ত্বাবধায়ক সরকার বাতিলে বাংলাদেশের মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, মৌলিক অধিকার ধ্বংস করা হয়েছে। কেন পঞ্চদশ সংশোধনী অসীম সাংবিধানিক ঘোষণা করা হবে না, এটা সংবিধানের অংশ হিসেবে রাখা যাবে না। এটা সংবিধানের অংশ হিসেবে রাখা যাবে না। পঞ্চদশ সংশোধনী রাখা মুক্তিযুদ্ধের চেতনা, নব্বইয়ের গণ অভ্যুত্থান ও চব্বিশের জুলাই বিপ্লবের সঙ্গে সাংঘর্ষিক। এই পঞ্চদশ সংশোধনী বাতিল না হলে আবু সাঈদ, মুগ্ধ সহ শহীদদের আত্মা শান্তি পাবে না। পঙ্গু হাসপাতালে গণ অভ্যুত্থানে আহতদের তোপের মুখে স্বাস্থ্য উপদেষ্টা। গণ অভ্যুত্থানে আহতদের দেখতে গিয়ে তোপের মুখে পড়েছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। বুধবার রাজধানীর শেরেবাংলা নগরে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোর এ ঘটনা ঘটে। জানা যায়, সকালে ব্রিটিশ হাইকমিশনার সারা কুকসহ নিটোরে আহতদের দেখতে আসেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। রোগীদের পরিদর্শনের সময় উপদেষ্টার প্রোটোকলে থাকা এক দায়িত্বরত ব্যক্তির বিরুদ্ধে রোগীকে ধাক্কা দেওয়ার অভিযোগ ওঠে। এরপর শুরু হয় হট্টগোল। প্রত্যক্ষদর্শীরা বলেন, উপদেষ্টা আড়াই ঘন্টারও বেশি সময় হাসপাতালের চতুর্থ তলায় প্রত্যেকটি রোগীর খোঁজখবর নেন। বের হওয়ার পর সাংবাদিকরা কিছু বলার জন্য অনুরোধ করে। এ সময় আশেপাশের লোকজনকে স্বাভাবিকভাবেই সরতে বলা হয়, তবে কেউ একজন হাত দিয়ে সরিয়ে দিচ্ছিল। এতেই শুরু হয় হট্টগোল। তবে কে কাকে ধাক্কা দিয়ে সরিয়েছে তা কেউ বলতে পারেনি। এদিকে নিটোরের গেট বন্ধ করে রাস্তায় অবস্থান নেন বিক্ষোভকারীরা। এতে যানজট দেখা দেয়। এ সময় জুলাই স্মৃতি ফাউন্ডেশনের অর্থ না পাওয়ারও অভিযোগ তোলেন অনেকে। তোপের মুখে দ্রুত হাসপাতাল ছাড়ার চেষ্টা করেন উপদেষ্টা ও ব্রিটিশ হাইকমিশনার। তবে বিক্ষোভকারীরা তাদের গাড়ি সামনে ঘিরে ধরেন। এক পর্যায়ে হাসপাতাল কর্তৃপক্ষ ও চিকিৎসকদের সহযোগিতায় তারা হাসপাতাল থেকে চলে যান। সংবিধান সংস্কার কমিশনের তৃতীয় মতবিনিময় সভা। সংবিধান সংস্কার কমিশন দেশের বিশিষ্ট নাগরিকদের সঙ্গে তৃতীয় দিনের মতো সংবিধান সংস্কারে মতবিনিময় করেছে। বুধবার জাতীয় সংসদ ভবনের ক্যাবিনেট কক্ষে সংস্কার কমিশনের সদস্যরা এ মতবিনিময় করেন। পরে কমিশনের জনসংযোগ কর্মকর্তা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, মতবিনিময় সভায় সংস্কারের বিভিন্ন দিক নিয়ে মত দেন ডক্টর বদিউল আলম মজুমদার, মতিউর রহমান, মাহফুজ আনাম, অধ্যাপক সলিমুল্লাহ খান, অধ্যাপক রোবায়েত ফেরদৌস, ডাক্তার জাহেদুর রহমান, দিলীপ কুমার সরকার, মুফতি সাইফুল ইসলাম এবং মুফতি আবদুল্লাহ মাসুম। এ সময় মতবিনিময় সভায় কমিশন প্রধান অধ্যাপক আলী রিয়াজ এবং কমিশনের সদস্য অধ্যাপক সুমাইয়া খায়ের, ব্যারিস্টার ইমরান সিদ্দিক, অধ্যাপক মোহাম্মদ ইকরামুল হক, ব্যারিস্টার এম মঈন আলম ফিরোজি এবং ফিরোজ আহমেদ অংশগ্রহণ করেন। এছাড়াও আরও কয়েকদিন বিভিন্ন ব্যক্তি ও সংগঠনের সঙ্গে সংবিধান সংস্কার কমিশনের মতবিনিময় সভা অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। সবকিছু সংস্কার প্রয়োজন নেই, এটা নির্বাচিতরা করবে, বলেছেন ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় হিসাবে আমাদের অসহিষ্ণু হলে চলবে না, সহিষ্ণু হতে হবে। সতেরো বছরের জঞ্জাল সতেরো দিনে কিংবা সতেরো মাসেও সরানো সম্ভব নয়, এটাই সত্য। এজন্য অন্তর্বর্তী সরকারকে সময় দিতে হবে। আমরা বারবার বলেছি যে সবগুলো সংস্কারে হাত দেওয়ার খুব বেশি প্রয়োজন নেই। নির্বাচিত যে পার্লামেন্ট আসবে তারা সেই সংস্কারের কাজগুলো করবে। বুধবার সকালে ঠাকুরগাঁও শহরের কালীবাড়ি এলাকার নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। এর আগে ঠাকুরগাঁও জেলা বিএনপি কার্যালয়ের ভবন নির্মাণ কাজের উদ্বোধন করেন তিনি। মির্জা ফখরুল বলেন, অন্তর্বর্তী সরকারের মূল দায়িত্ব হবে নির্বাচনের জন্য একটি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা, সবাই যেন ভোট দিতে পারে এবং সবাই যাতে অংশগ্রহণ করতে পারে। আর আওয়ামী লীগ যে ভোট ব্যবস্থার প্রচলন করে গেছে সেটুকু নির্মূল করে নিরপেক্ষ লোকজনকে নির্বাচনের জায়গাগুলোতে বসানো, বিচার বিভাগকে নিরপেক্ষ করা, প্রশাসনকে নিরপেক্ষ করা, নির্বাচনকে সুষ্ঠু করার জন্য এগুলোই প্রধান কাজ। সংখ্যানুপাতিক হারে নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, আমরা রিজেক্ট করেছি, বাংলাদেশের প্রেক্ষাপটে সংখ্যানুপাতিক হারে নির্বাচন সম্ভব নয়। সবাইকে সতর্ক করে বিএনপি মহাসচিব বলেন, ফ্যাসিবাদের প্রধান হোতা শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন এবং ভারত বাংলাদেশের বিরুদ্ধে প্রচারণা চালিয়ে যাচ্ছে। এটা বলতে আমার কোনো দ্বিধা নেই। এ বিষয়ে সবাইকে সতর্ক থাকা উচিত বলে আমি মনে করি, না হলে জাতি হিসাবে তিনি বলেন, বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি আওয়ামী লীগের আমলের চেয়ে অনেক ভালো। কারণ প্রথমত হচ্ছে এখন আইনশৃঙ্খলা বাহিনী কারো নিয়ন্ত্রণে নেই। দ্বিতীয়ত হচ্ছে একটা ভয়াবহ ধ্বংসের মধ্যে থেকে তাদের তুলে এনে, যেখানে পুলিশ বাহিনী ফেল করেছিল সেখান থেকে তাদের নিয়ে এসে একটা সিস্টেমের মধ্যে ও দেশপ্রেমের মধ্যে নিয়ে আসা হয়েছে। এটা বিরাট সফলতা। আমি মনে করি আইনশৃঙ্খলা বাহিনী আরও সফল হবে। রংপুরে কোনো উপদেষ্টা নেই। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে বিএনপির এই মুখপাত্র বলেন, এ বিষয়ে আমি মন্তব্য করতে চাই না, কারণ বিষয়টা তো আমাদের না, এটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার এখতিয়ার। উনি ওনার মেধা, বুদ্ধি, বিচক্ষণতা দিয়ে বিবেচনা করবেন। যদি কোনো সমস্যা থাকে সেটি সমাধান করবেন, আর যদি দেখেন কোথাও কোনো অসামঞ্জস্য হচ্ছে সেটিও তিনি দূর করবেন। আমি এটা প্রধান উপদেষ্টার উপর ন্যস্ত করতে চাই। জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য বিএনপির বার্তা কি? এ প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, জাতিকে রক্ষা করতে হলে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন তা হলো ঐক্য। ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকার তার যে কাজটা খুব সফলভাবে করেছে সেটি হলো জাতিকে বিভক্ত করে ফেলেছে। এ বিভক্তি দূর করে আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই। এ সময় ঠাকুরগাঁও জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সল আমিন, অর্থ সম্পাদক শরীফুল ইসলাম শরীফ সহ জেলা, উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।